নমস্কার, Three sisters cooking আপনাদের স্বাগত।
তো আজকে চিকেন দম বিরিয়ানি করব। তো দম দম বিরিয়ানি করতে আমাদের যা যা উপকরণ লাগবে,
দেড় কিলো চিকেন লাগছে,
এখানে দেড় কিলো চিকেন আছে, বাসমতি চাল,
বাসমতি চাউল আছে দু কিলো,
নুন, জিরে, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, আর এদিকে আছে কেশর, আর আছে তো মশলা, আদা বাটা, পেঁয়াজ বাটা,
আদা বাটা, রসুন বাটা, এই তোমার পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপর এখানে কি জিরা বাটা, গোটা জিরে বাটা, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, আর এখানে আছে টমেটো, ধনে পাতা, বেরেস্তা করার জন্য পেঁয়াজ, আর এখানে আছে আপনার ওই যে কিশমিশ, কাজু, তেজপাতা, ঘি, আর এগুলো তো লাগবেই, কি আর বলবো।
সিদ্ধ আলু,
আর আলু আছে সঙ্গে,
সিদ্ধ করে আলু,
সিদ্ধ করা আলু আছে।
তো আমাদের জলটা গরম হয়ে গেছে, এবার বাসমতি রাইসটা দিয়ে দেবো, এলাচ দারচিনিটা দিয়ে দে, তেজপাতা দিয়ে দে,
দারচিনি এলাচটা দিয়ে দিচ্ছি।
আমি তেজপাতা দিচ্ছি,
একটু রিফাইন অয়েল ডালবো নাকি?
অল্পখানি এলাচ, জলের বোতলের ভিতরে
একটু রিফাইন অয়েল ঢেলে দিচ্ছি, চালটা যেন একসঙ্গে লেগে না যায়।
চালটা দিয়ে দিচ্ছি,
অল্প নুন দিয়ে দেবো।
শেষ হয়ে যাচ্ছে। আসলে
ভাতটা এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দাঁড়া,
বেরেস্তাটা ভেজে নিচ্ছি, এটা রিফাইন তেল ঢেলে দিচ্ছি তেলে।
আমাদের বেরেস্তাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমরা এখন চিকেনটা ম্যারিনেট করব, তো আমি টক দইটা দিয়ে দিচ্ছি।
একটু আছে না তো অতটা না,
তো আমি টক দই দিয়ে দিচ্ছি। আগে ম্যারিনেট করে করেছিলাম একবার, এবার আমি খুলতে দেবো। আমি রসুন বাটাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, আদা বাটা, গোটা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, নুন দিচ্ছি,
পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম,
লঙ্কা গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো, টমেটো কুচি দিয়েছি,
দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি,
ধনে পাতা দিচ্ছি, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, তেজপাতা দেব। আলুটা তো বাছতে হবে আগে,
হ্যাঁ ছোট হয়ে গেছে, হুম হয়ে যাবে, হয়ে গেছে।
তেলটা দিয়ে দিচ্ছি, দেখো কতটুকু দেবো।
দে আরো দে,
পুরোটা লাগবে।
আলুটা ভেজে নেব, সেদ্ধ করে আলু। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একটু।
আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এদিকে এমনি কেন
বাটা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচোটা দিয়ে দিচ্ছি। আমাদের কড়াটা ছোটো হয়ে গেছে, তাই কড়াইটা চেঞ্জ করে দিয়েছি, বড় কড়াই লাগছে, এটাতে মাংসটা ধরছে না। ঢেলে দাও, চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিচ্ছি।
আলুটা ঢেলে দিচ্ছি। এবার গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো।
আমি তাওয়াটা এখানে বসিয়েছি। এবার আমি দমে চিকেন চিকেন বিরিয়ানিটা আমি দমে করবো, তো তাওয়াটা তাওয়াটার উপরে আমি দেবো যাতে স্টিমটা ভালো করে হয়। এটা বসালে ঠিক হবে।
এটা পরে বসাই। এবার বিরিয়ানির লেয়ারটা দিয়ে দিচ্ছি। প্রথমে বাসমতি চাউলটা দিচ্ছি,
তুই বেরেস্তার তালটা নিয়ে এদিকে আয়। বেরেস্তাটা অল্প অল্প করে এক লেয়ার দিয়ে দে। আমি আমি ঘিটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো।
বেরেস্তাটা দিয়ে দিচ্ছি,
গোলাপ জল, কেসে দুধে গোলা কেশর দে, চিকেনটা দিয়ে দে বা খালি ছাও চিকেনটা দেওয়া হচ্ছে হাতের জন্য দেখা। বেশ, আবার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। মিঠা হাতেও
বেরেস্তাটা দিয়ে দিচ্ছি,
গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। এবার ঘি দেব।
চিকেনটা দিয়ে দিচ্ছি আবার।
তো এইভাবে আমরা একে পর এক লেয়ার দেব। লেয়ার দিয়ে তারপর এটা আমরা দমে বসিয়ে দেব। বিরিয়ানিটা দমে বসিয়ে দিচ্ছি। লেয়ারিং হয়ে গেছে। এবার আস্তে আস্তে ধীরে ধীরে এটা হবে।
ঢাকনাটা
এখন স্টিমটা বাড়িয়ে দাও, তারপরে আর কোনো
আটাটা দিয়ে দিচ্ছি।
আটা আটা দিয়ে দিলাম না, লাগবে না, কারণ এটা পুরো বন্ধ করা আছে।
এখানে সাবান আছে। আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
সুন্দর হয়েছে।
আহ কি স্মেল আসছে দেখো। হুম, খুব সুন্দর স্মেল আসছে। চিনিটা নেবি না, লাগবে? হয়ে যাচ্ছে। চিকেনগুলো এক সাইডে রাখো, তারপরে উপরে দিয়ে লেয়ারটা সাজিয়ে দেবে। বিরিয়ানি বানানোটা কমপ্লিট হয়েছে, এবার খেয়ে দেখছি।
খেয়ে দেখছি কীরকম হয়েছে।
বিরিয়ানিতে আলু না খেলে তো ভালোই লাগে না।
দেখো মাংসটা একদম সফট হয়েছে।
টান টান টান, আমার
নরম হয়ে গেছে,
কি সুন্দর স্মেল এসেছে।
এই যে
হুম। ক্যামেরাম্যান খাবে কি? দেখো লেগ পিস। আর
দারুণ হয়েছে।
চিকেন বিরিয়ানিটা ভালোই হয়েছে, দম বিরিয়ানি খেতে খুব ভালো হয়েছে, একদম মশলা টশলা সব কিছু সুস্বাদু হয়েছে আর ঠিক ঠিকভাবে হয়েছে। আপনারা ঘরে এরকম বানিয়ে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে পরে আবার একটা নতুন ভিডিওতে।